আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া আপনার হচ্ছে বিসমিল্লাহ জাপান বাংলাদেশ আপনার পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট না ভাইয়া? তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আছি আল্লাহর রহমতে ভালো।
কি অবস্থা, বেচা বিক্রি কেমন ভাই?
বেচা বিক্রি ভাই মাসের লাস্ট তো বেচা কেনা একটু কম আর কি, ডাউন আর কি।
একটু ডাউন আছে না? আচ্ছা আচ্ছা, এই আপনার কাছে যে পেঁয়াজগুলো আছে ভাই, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে। এগুলো আপনার হচ্ছে আজকের হোলসেল রেট কেমন যাইতেছে?
এই সাতচল্লিশ থেকে আটচল্লিশ এরকম।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। আচ্ছা, এগুলো আপনার হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ সব, কুষ্টিয়ার পেঁয়াজ, এখন তো রাখি পেঁয়াজ সব না, সব রাখি পেঁয়াজ, বুঝতে পারছি।
কুষ্টিয়ার সব কুষ্টিয়ার, সব সব হালি পেঁয়াজ রাখি।
তো এগুলো আপনার হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা না? আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসে আপনার হচ্ছে বিসমিল্লাহ জাপান বাংলাদেশ পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেটে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো আছে এগুলো আপনার হচ্ছে আটচল্লিশ সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা আজকের হোলসেল রেট রয়েছে, ঠিক আছে। তো আপনার হচ্ছে বাজার আপডেটটি জানাতে চেষ্টা করলাম, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে আসলে সর্বোচ্চ রেকর্ড কম দামে দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণ বিশাল বড় পাইকারি আড়ত, এখানে পেঁয়াজ রসুন আদা আলু শুকনা মরিচ থেকে শুরু করে যাবতীয় সকল প্রকার মশলা পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে যদি আপনারা পেঁয়াজ নিতে চান, বিশেষ করে আজকে আপনার কুষ্টিয়ার পেঁয়াজটি সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা রেট যাইতেছে, ঠিক আছে। তো অবশ্যই দর্শক চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনারা যাদের পেঁয়াজ লাগবে এখানে এসে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এটি আপনার লোকেশন যদি আমি বলে দেওয়ার চেষ্টা করি, ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসলে আপনাদের মানুষকে বলবেন যে বিসমিল্লাহ আড়তে যাব, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে জাপান বাংলাদেশ আড়তে আপনারা ইজিলি আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর এখন মূলত কুষ্টিয়ার পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, সকল জায়গার পেঁয়াজই আছে, ঠিক আছে। আপনারা যে পেঁয়াজগুলো নেবেন সব পেঁয়াজ নিতে পারবেন। আর ভাই আদার আদার রেটটা কেমন যাইতেছে ভাই?
আদা রেট ভাই ষাট বাষট্টি,
ষাট বাষট্টি টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
আপনার সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোন জায়গার আদা এগুলা? ইন্ডিয়ান, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।